وأبكى. وقال رسول الله صلى الله عليه وسلم: لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. সূরাতুন নাজম সাতাশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজম। এই সূরার তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, তিনি হাসান তিনি কাঁদান। আমাদের জীবনে চলার পথে হাসি কান্না এটা আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ। কখনো আমাদের হাসতে হয়, কখনো আমাদের কাঁদতে হয়। আমরা আমাদের আপনজনদেরকে হারিয়ে মাঝে মাঝে কান্না করি। এই কান্না যেন সুন্নাহ মোতাবেক হয়, এই কান্নার সময় যেন আমাদের মুখ থেকে উল্টা পাল্টা কথা বের না হয়, এসব বিষয়ে খেয়াল রাখা। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, খাসাফাতিশ শামসু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার সূর্য গ্রহণ হয়েছে। ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন-নাস, নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে সূর্য গ্রহণের নামাজ পড়লেন। নবীজি নামাজের সালাম ফিরাইলেন, ইতিমধ্যে কদ ইনজালাতিশ শামসু, সূর্য আগের মতো স্বাভাবিক হয়ে গেছে। নামাজের পর খাতাবান নাস, লোকদের উদ্দেশ্যে ভাষণ দিলেন। ভাষণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না শামসা ওয়াল কমারা আয়াতানি মিন আয়াতিল্লাহ লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চন্দ্র সূর্য এই দুটি হলো আল্লাহর নিদর্শন। কারো মৃত্যুতে কারো জন্মে চন্দ্রগ্রহণ হয় না, সূর্যগ্রহণ হয় না। জাহিলি যুগের কুসংস্কার, কুপ্রথা, অন্ধবিশ্বাস ছিল কারো জন্মে কারো মৃত্যুতে সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিশ্বাস নাকচ করে দিলেন। এরপর নবী বলেন, ফাইদা রাআইতুম যালিকা ফাদউল্লাহ ওয়া কাব্বিরু ওয়া সাল্লু ওয়া তাসাদ্দাকু। যখন তোমরা সূর্য গ্রহণ দেখবা, চন্দ্র গ্রহণ দেখবা, চারটি ইবাদত বাড়িয়ে দিবা। ফাদউল্লাহ, এক নম্বর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবা। দুই নম্বর ওয়াকাব্বিরু, বেশি বেশি আল্লাহু আকবার বলবা। তিন নম্বর সাল্লু, বেশি বেশি নামাজ পড়বা। চার নম্বর তাসাদ্দাকু, দান সদকা বাড়িয়ে দিবা। সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ দেখলে কয় আমল? চার আমল। দোয়া করা, আল্লাহু আকবার বলা, নামাজ পড়া, দান সদকা করা। আল্লাহ কথাগুলা মনে রেখে আমল করার তৌফিক দান করেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদুহু আও তাজনিয়া আমাতুহু। নবীজি বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কোন পুরুষ যখন জিনা করে, কোন নারী যখন জিনা করে, কোন পুরুষ যখন ব্যভিচার করে, কোন নারী যখন ব্যভিচার করে, এই ব্যভিচারটা আল্লাহ যেমন অপছন্দ করেন, মানুষ যেমন অপছন্দ করে, এর চাইতে বেশি গুণ বেশি অপছন্দ করেন আল্লাহ। আল্লাহর চেয়ে অধিক অপছন্দকারী কেউ নাই ব্যভিচার, এটা এত অপছন্দ করেন আল্লাহ। শেষে নবী বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ তা'লামুনা মা আ'লামু লাযাহিকতুম কালিলা ওয়া লাবাকাইতুম কাসীরা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে। আমি যা জানি এটা যদি তোমরা জানতে, কম হাসতে বেশি কান্না করতে। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি কান্নার ব্যাপারে প্রাথমিক কথা। আজকে নবীজির কান্নার ব্যাপারে আমরা জানবো। নবীর কান্নাকে পাঁচ ভাগে আমরা ভাগ করব। এক নম্বর দয়ার কান্না, দুই নম্বর নফল নামাজে নবীজির কান্না, তিন নম্বর কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীজির কান্না, চার নম্বর উম্মতের জন্য নবীর কান্না, পাঁচ নম্বর কবরের সামনে গিয়ে নবীর কান্না। এই পাঁচ প্রকার কান্না আমরা আজকে শুনব। এক নম্বর দয়ার কান্না, এই ব্যাপারে চারটি দৃষ্টান্ত আমরা জানব। প্রথম দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা, বারোশো চুরাশি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আরসালাত ইবনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ইন্না ইবনান লি কুবিযা ফাআতিনা। নবীজির কন্যা নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আমার ছেলেটা মুমূর্ষু অবস্থা, তার অবস্থা বেশি ভালো না, মনে হয় বাঁচবে না। আব্বা আপনি একটু আমাদের বাসায় আসেন, আমাদের বাড়িতে আসেন। মেয়ে বাবাকে সংবাদ পাঠাইলেন, বাবা যেন মেয়ের বাড়িতে আসে। তাহলে যে অসুস্থ সম্পর্কে কি হয়, নবীজির মেয়ের ঘরের নাতি। নবীজির কাছে সংবাদ পাঠানোর পর فأرسل رسول الله صلى الله عليه وسلم يقرئ السلام ويقول إن لله ما أخذ وله ما أعطى وكل عنده بأجل مسمى فلتصبر ولتحتسب। নবীজি কন্যার কাছে সালাম পাঠাইলেন আর বললেন, আমার মেয়েকে বলবা যা কিছু আল্লাহ নিয়ে যায় এটাও আল্লাহর, যা আল্লাহ দেন এটাও আল্লাহর।
আমার নাতি, আমার মেয়ের যে সন্তান তথা আমার নাতি, এই নাতি দুনিয়াতে যখন দিয়েছিলেন সেই নাতি ছিল আল্লাহর। এখন যদি আমার নাতিকে নিয়ে যায় এটাও হবে আল্লাহর। এর মানে যিনি দেন, যে জিনিসটা দেন এটাও আল্লাহর, যা নিয়ে যান এটাও আল্লাহর। আমার মেয়েকে বলবা তার সন্তান এতদিন তার কাছে ছিল, এটাও তখন আল্লাহর। যদি আল্লাহ তাকে নিয়ে যায় এটাও আল্লাহর। সন্তান দিছে কে?
আল্লাহ।
মালিককে।
আল্লাহ।
নিয়ে যাবে কে?
আল্লাহ।
তখনও তার মালিককে।
আল্লাহ।
ওয়াকুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা। প্রত্যেকটা জিনিসের একটা নির্ধারিত সময় আছে। তোমার সন্তানের যদি হায়াত শেষ হয়ে থাকে তাকে আল্লাহ নিয়ে যাবে। এতদিন ছিল এও আল্লাহর ছিল, নিয়ে গেলে এটাও আল্লাহ। আমার মেয়েকে বলবা ফালতাসবির ওয়াল তাহতাসিব, মেয়ে যেন ধৈর্য ধারণ করে আর সওয়াবের আশা করে। ফাআরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা। মেয়ে আবার তার বাবার কাছে সংবাদ পাঠাইলেন, কসম দিয়ে বললেন আব্বা অবশ্যই আপনি বাসায় আসতে হবে। মেয়ে তো বাবার কাছে বেশি আবদার, তো বললেন আব্বা আপনি আসতে হবে, আবার আসেন, আপনি বাসায় আসেন, আপনি অবশ্যই আসবেন। এই কথা বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাসায় রওনা করলেন। فقام ومعه سعد بن عبادة ومعاذ بن جبل وأبي بن كعب وزيد بن ثابت ورجال رضي الله تعالى عنهم أجمعين। নবীজি তার সাহাবীদেরকে নিয়ে কন্যার বাড়িতে রওনা করলেন। চারজন সাহাবীর নাম হাদিসে আসছে, সাদ ইবনে উবাদা, মুআজ ইবনে জাবাল, উবাই ইবনে কাব, যায়েদ ইবনে সাবিত ওয়ারিজাল, আর কয়েকজন সাহাবী মেয়ের বাড়িতে গেছে। যাওয়ার পর ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু, নাতিকে নবীজির কোলে দেওয়া হলো। তো কোলে দেওয়ার পর তার দিকে তাকায় দেখে ওয়ানাফসুহু তাতাকাআকা, তার প্রাণটা বের হবে হবে অবস্থা। ফাফাদাত আইনা, আল্লাহ নবীর চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়, চোখ থেকে পানি পড়তেছে। فقال له سعد بن عبادة رضي الله تعالى عنه يا رسول الله ما هذا, হুজুর এটা কি, আপনি কান্না করেন? নবীজি বললেন হাদিহি রাহমাতুন জাআলাহা আল্লাহু ফি কুলুবি ইবাদিহি, নবী বললেন, এটা হলো মায়া, এটা দয়া, এটা ভালোবাসা, এটা হৃদ্যতা। এই চোখের পানি এটা মায়ার কান্না, দয়ার কান্না। আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরের মধ্যে এই মায়া আল্লাহ ঢেলে দেয়।
সুবহানাল্লাহ।
এই চোখের পানি এটা মায়া, এটা দয়া, এটা আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরে ঢেলে দেয়। তো এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা ইয়ারহামুল্লাহ মিন ইবাদিহির রুহামা। আল্লাহ তাআলার বান্দাদের মধ্য থেকে যাদের দয়া আছে, যাদের মায়া আছে, আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করে তাদেরকে আল্লাহ রহমতের চাদরে আবদ্ধ করে দেন।
সুবহানাল্লাহ।
যাদের দয়া মায়া আছে তাদের প্রতি আল্লাহ দয়া করেন, মায়া করেন। এখন বলেন তো, অসুস্থ নাতিকে দেখে নবীর চোখের পানিটা ছিল কিসের কান্না? দয়া, মায়া, এটা ভালোবাসা, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, এটা আল্লাহ বান্দার অন্তরে ঢেলে দেন। এখন তো চোখের পানি আসাটাই মুশকিল, চোখের পানি আসাটা এখন আশ্চর্য। এই যুগে, এই যুগে কাঁদতে পারাটা কি আশ্চর্য। তাই কেউ যদি কাঁদে বুঝবেন মাশাআল্লাহ লোকটা কাঁদতে পারে। ইলেকট্রনিক মিডিয়ার থাবায় এখন আর কান্না করা যায় না। মুনাজাতে কানবেন তাও হবে না, কারণ ক্যামেরা আছে চারদিকে। হঠাৎ মনে পড়বে ক্যামেরা, তখন চোখের পানি বলবে আমি চলে যাই, আমি থাকবো না। চারদিকে কি থাকে? ক্যামেরা থাকে না? এই কারণে মাঝে মাঝে মনে করেন কানতে মন চায় যে কান্না আসুক, তখনই চোখের পানি বলে না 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 আমি যাবো না, ওই বাইরে যা কিছু আছে এটার কারণে আসবো না আমি, পরে আর আসে না। এই হলো হালাত, একদম পুরা দিল পাথর হয়ে যেতেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, মানুষের অন্তর এত মজবুত, পাথরের চেয়ে আরো মজবুত। পাথর ফেটে পানি বের হয়, পাথর ফেটে ঝর্ণা বের হয়, নদী তৈরি হয়ে যায়। কিন্তু আদম সন্তানের কলব পাথরের চেয়ে আরো শক্ত। আল্লাহ তাআলা এই নিয়ামতটা আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করেন। কান্না করেন আল্লাহর কাছে। এক ফোঁটা চোখের পানি যদি মাছির মাথাটা উকি দিয়ে দেয়, এই মাছির মাথা পরিমাণ পানি যদি চোখের কোণে আসে, এখানে এসেও যদি উকি দেয়, নাকের ডগায় আসতে হবে না, শুধু এখানে আসছে, তার উপর জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবে। এগুলো এক নম্বর দৃষ্টান্ত। দুই নম্বর দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা তেরোশো তিন নম্বর হাদিস, এক হাজার তিনশো তিন নম্বর হাদিস। নবীজির একজন ছেলে ছিল, পুত্র সন্তান, তার নাম ছিল ইব্রাহিম। কি নাম? আরো পুত্র সন্তান ছিল, তো একজনের নাম ছিল কি? ইব্রাহিম।
আরেক সন্তানের নাম ছিল কাসেম, এরকম। তো যাক, ইব্রাহিম আরেক বাড়িতে থাকতেন। আরবে সাধারণত আপনার দুধ মার কাছে গিয়ে দুধ পান করতেন। আরবের সন্তান, ছোট ছোট সন্তানদেরকে অন্য জায়গায় দুধ পান করতে পাঠানো হতো, যেন তার ভাষা সুন্দর হয়, তার ভাষায় মাধুর্যতা আসে, আরবি সাহিত্য তার মুখ থেকে যেন সুন্দরভাবে ফুটে ওঠে। এই জন্য ওইসব অঞ্চলে তাদেরকে পাঠানো হতো দুধ পান করার জন্য। যেসব অঞ্চলের ভাষার মাধুর্যতা খুব ভালো সুন্দর, সেখানে দেওয়া হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম একজনের বাড়িতে দুধ খায়। তো যার বাড়িতে দুধ পান করে, এটা হলো একজন কর্মকারের বাড়ি, তার নাম আবু সাইফ। কি নাম? আবু সাইফ। এ আবু সাইফ হলো নবীজির সন্তান ইব্রাহিমের দুধ বাবা। তার মানে আবু সাইফের স্ত্রী হলো ওই ইব্রাহিমের দুধ মা। অসুস্থ হয়েছে ইব্রাহিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, দাখালনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আবি সাইফ আল কাইন ওয়া কানা যা'রান লিইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন। নবীজির সাথে আমরা কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম। আবু সাইফ হলো নবীর সন্তান ইব্রাহিমের দুধ পিতা। فأخذ رسول الله صلى الله عليه وسلم إبراهيم فقبله وشمه। নবীজি ইব্রাহিমকে কোলে নিলেন, কোলে নেওয়ার পর চুমা দিলেন, ওয়াশাম্মাহু, ঘ্রাণ নিলেন, নাকে মুখে লাগাইলেন। বাচ্চাদেরকে দেখবেন নাকে মুখে লাগাইতে মায়া লাগে, সুন্দর লাগে, ঠিক না? ছোট মানুষ, ছেলেটাকে দেখা চলে আসছে, অসুস্থতা আরো বেড়ে গেছে। হযরত আনাস বলেন, সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিকা, আবার আমরা আল্লাহ নবীর সাথে তার বাড়িতে গেলাম, ওই যে কর্মকার আবু সাইফের বাড়ি। যাওয়ার পর ইব্রাহিম ইয়াজুদু বিনাফসিহি, ইব্রাহিম তখন মুমূর্ষু অবস্থা, তার প্রাণটা যাবে যাবে অবস্থা। ফাজালাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরিফান, আল্লাহ নবীর চোখ দুইটা দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়। ছেলেটা মারা যাবে যাবে, নবীর চোখ থেকে পানি পড়তেছে। ফাকালা লাহু আব্দুর রহমান ইবনু আউফ, সাহাবী আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযা, হুজুর এটা কি? আনতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনিও কি কান্না করেন? নবীজি বললেন, ইয়া ইবনে আউফ ইন্নাহা রাহমা, ও আব্দুর রহমান ইবনে আউফ, এটা হলো আল্লাহ প্রদত্ত দয়া, আল্লাহ প্রদত্ত মায়া। এটা দয়া, এটা মায়া। সন্তানের বিয়োগ ব্যথা, বাবার চোখে পানি আসাটা, এটা মায়া, এটা দয়া। তো এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হলো আমাদের জন্য শিক্ষণীয়। দেখেন কি বলে, ইন্নাল আইনা তাদমাউ, চোখ থেকে পানি পড়বে, অশ্রু ঝরবে, ওয়াল কলবা ইয়াহজান, অন্তর ব্যথিত হবে। ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রাব্বুনা, কেউ যদি মারা যায় আমরা মুখ দিয়ে এমন কথা বলবো না যেই কথা রব অসন্তুষ্ট হয়। আমরা এমন কথা বলবো যেই কথায় আমাদের রব খুশি হয়, এমন কথা বলবো, এমন কথা বলবো না যে রব যেই কথায় রব অসন্তুষ্ট হয়ে যায়। ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিমু লামাহজুনুন, ও ইব্রাহিম, তোমার বিয়োগ ব্যথায় আমরা শোক সন্তপ্ত। ইব্রাহিম, তোমাকে হারিয়ে আমরা শোকাহত। তাহলে শোকাহত হওয়া ঠিক আছে, চোখে পানি আসা ঠিক আছে, অন্তর ব্যথিত হওয়া ঠিক আছে, কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কিছু বলা এটা অন্যায়, এটা ঠিক না। আজরাইল আমার ছেলেটারে দেখলো আর কাউরে দেখলো না, আল্লাহ বুঝি আমার ঘরটা ছাড়া আর কারো ঘর দেখলো না, এই জাতীয় উল্টা পাল্টা কথা এটা বলা যাবে না। চোখে পানি আসা এটা দয়া, অন্তর ব্যথিত হওয়া এটা দয়া, কারো মৃত্যুতে শোকাহত হওয়া এটা মানবিক দয়া, কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা এটা অন্যায়। ভাই, কথাগুলো মনে থাকবে? দৃষ্টান্ত নাম্বার তিন, সহিহ বুখারীর বর্ণনা, তেরোশো চার নম্বর হাদিস, এক হাজার তিনশো চার, মানে আগের হাদিসটা ছিল তেরোশো তিন, এটা হলো তেরোশো চার, পরের হাদিসটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী নাম সাদ ইবনে উবাদা, তিনি প্রচন্ড অসুস্থ। عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما اشتكى سعد بن عبادة شكوى له فأتاه النبي صلى الله عليه وسلم يعوده مع عبد الرحمن بن عوف وسعد بن أبي وقاص وعبد الله بن مسعود رضي الله تعالى عنهم। নবীজির একজন সাহাবী অসুস্থ হলে আল্লাহ নবী তাকে দেখার জন্য তিনজন সাহাবী নিয়ে আসলেন। আপনাদের একজন মুসল্লি অসুস্থ হয়েছে, ইমাম সাহেব তিন মুসল্লি নিয়ে তাকে দেখতে গেছে, এরকম হতে পারে কিনা? সাহাবী একজন অসুস্থ হয়েছে, নবীজি তিনজন সাহাবী নিয়ে তার অসুস্থ সাহাবীকে দেখতে গেলেন। তো বাড়িতে যাওয়ার পর ফালাম্মা দাখালা আলাইহি ওয়াজাদাহু ফি গাশিয়াতি আহলিহি, সাহাবীর বাড়িতে যখন গেলেন দেখলেন কি আত্মীয় স্বজনরা তাকে ঘিরে আছে। তো আমরাও দেখবেন কেউ মারা গেলে চারপাশে সবাই দাঁড়ায় থাকে, এরকম তাকে ঘিরে আছে। নবীজি বললেন, কজ কদ কজ, সাদ কি মারা গেছে? জিজ্ঞাসা করলেন। সবাই জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এখনো মারা যায় নাই, তবে অবস্থা আশঙ্কাজনক।
এই কথা বলার সাথে সাথে ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর একজন প্রিয় সাহাবী দুনিয়া থেকে চলে যাচ্ছে, এটা যখন নবী শুনলেন নবীর চোখ থেকে পানি পড়া শুরু হয়ে গেছে। নবীর চোখে পানি, ভাই বুঝবেন কিন্তু কথাগুলা, চোখে পানি আসছে। এবার দেখেন এই হাদিসে অনেকগুলা শিক্ষা আছে। ফালাম্মা রাআল কওমু বুকাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবকা মান হাওলা, আশেপাশের সবাই যখন দেখতেছে নবী কাঁদতেছে, পাশের সবাই তারাও কান্না শুরু করে দিয়েছে। ফালাম্মা রাআল কওমু বুকাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাউ, যখন দেখলেন নবীজি কাঁদতেছে, পাশের সবাই এরাও কান্না শুরু করে দিয়েছে। এবার নবীজি বললেন, এই শোনো, আলা তাসমাউনা ইন্নাল্লাহা লা ইউআযযিবু বিদামইল আইন ওয়ালা বিহুজনিল কলবি ওয়ালাকিন ইউআযযিবু বিহাদা ওয়া আশারা ইলা নিসাই। খুব মন দিয়ে শোনেন কি বলে। শোনো তোমরা, মৃত ব্যক্তিকে আল্লাহ তাআলা চোখের পানির কারণে আযাব দেন না, মৃত ব্যক্তিকে অন্তর ব্যথিত হওয়ার কারণে আযাব দেন না, কিন্তু সবাই বলেন কিন্তু, এটার কারণে বলেন, জিহ্বাটা ধরেন, এটার কারণে বলেন, এটার কারণে বলেন, আল্লাহ তাআলা মৃত ব্যক্তিকে আযাব দেয়। কি শিখাইলেন দেখেন, নবীজি বলতেছেন চোখের পানির কারণে আল্লাহ তাআলা আযাব দেন না, অন্তর ব্যথিত হওয়ার কারণে আল্লাহ তাআলা আযাব দেন না, তবে এটার কারণে আল্লাহ তাআলা আযাব দেন। জিহ্বার কারণে আল্লাহ আযাব দেন। উল্টা পাল্টা কথা বলে তখন আযাব দেন। চারজন পাঁচজন মহিলা একসাথে হইয়া ওই পাশের রুমে বসে বসে দেখবেন এমন আজীব ধরনের কবিতা বলে, কোন দেশের থেকে বানাইছে কে জানে, এগুলা বলতে বলতে গাইতে থাকে, আহারে অমুক রে তমুক রে বলে বলে আপনার কি আজীব এক পদ্ধতির কারিশমা দেখাইতে থাকে। তো এই যে মুখ দিয়ে এগুলা বলা, এটা নিষেধ। নাসাইর বর্ণনা আসছে পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিস। ওয়াকানা ইয়ানহা আনিন নাওহ, আল্লাহ নবী বিলাপ করে কান্না করতে নিষেধ করছেন। বলেন কি করে? বিলাপ, বিলাপ। এরপর নবী বলেন ইন্নাল মাইয়িতা ইউআযাবু বিবুকাই আহলিহি আলাইহি, মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয় তার পরিবারের বিলাপ করার কারণে। মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয় পরিবারের বিলাপ করার কারণে। আবার বলছি, মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয় পরিবারের মানুষগুলা বিলাপ করে কান্না করার কারণে। ওয়াকানা ইয়াদরিবু ফিহি ওয়াকানা উমর ইয়াদরিবু ফিহি বিল আসা ওয়া ইয়ারমি বিল হিজারা ওয়া ইয়াহসি বিত তুরাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি দেখতেন কেউ বিলাপ করে কান্না করে, ইয়াদরিবু ফিহি বিল আসা, লাঠি দিয়ে আঘাত করতেন, ওয়া ইয়ারমি বিল হিজারা, পাথর মারতেন, ওয়া ইয়াহসি বিত তুরাব, অথবা মুখের মধ্যে মাটি ঢুকায়া দিতেন। এই চুপ, মুখে মাটি দিয়া বলতেন হ্যাঁ চোখে পানি আসুক, অন্তর ব্যথিত হোক, মুখ যেন না নড়ে, এজন্য মুখের ভিতরে বালু দিয়ে বসায় রাখতেন। কান্না করো কান্না করো তো করো, তো অন্তর ব্যথিত হোক হোক, শোকাহত হয়েছো তুমি, জি তো থাকো, মুখে বালু দিয়ে বুঝেন চুপ, এইখান দিয়ে উল্টা পাল্টা কথা বলবো।
হযরত ওমর ইয়াদরিবু ফীহি বিল আসা, লাঠি দিয়ে মারতেন, ওয়ায়ারমি বিল হিজারা, অথবা পাথর মারতেন, অথবা ইয়াহসি বিত-তুরাব, মুখে বালু ঢুকায়া দিতেন, মুখ বন্ধ করে দাও। আল্লাহ আমাদেরকে এই শিক্ষাগুলা গ্রহণ করার তৌফিক দান করেন। তাহলে বলেন তো, চোখে পানি আসা নিষেধ, অন্তর ব্যথিত হওয়া নিষেধ, শোকাহত হওয়া নিষেধ, মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা আল্লাহ বুঝার তৌফিক দান করেন।
নিষেধ।
দৃষ্টান্ত নাম্বার চার, সহিহ বুখারীর বর্ণনা, দুই হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সাহাবীকে সেনাপতি করে মুতার যুদ্ধে পাঠিয়েছে। একজন সেনাপতির নাম যায়েদ ইবনু হারেসা, তিনি পতাকা নেবেন সর্বপ্রথম। তিনি যদি শহীদ হয়ে যায় তাহলে পতাকা নেবেন জাফর ইবনে আবি তালেব। তিনি যদি শহীদ হয়ে যায় তাহলে পতাকা নেবেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এই তিনজনকে সেনাপতি নিযুক্ত করে দিলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তিনিও যদি শহীদ হয়ে যায় তাহলে মুসলমানদের অন্য যে কেউ পতাকা নেবেন, এটা নবী বলে দিলেন। যুদ্ধে পাঠাই দিছে সাহাবায়ে কেরামকে। যুদ্ধে যাওয়ার পর মুতার যুদ্ধের সব বিবরণ জিবরিল আমিনকে মুহূর্তে মুহূর্তে জিবরিল আমিন আল্লাহ রসুলের কানে কানে পৌঁছায় দিচ্ছে। আর নবীজি মসজিদে নববীতে দাঁড়ায় দাঁড়ায় সাহাবীদেরকে মুতার যুদ্ধের বর্ণনা শোনাচ্ছে। দেখেন কি কয় নবী, আখাযার রায়াতা যাইদুন ফাউসিবা, শোনো যায়েদ পতাকা নিয়েছে, ফাউসিবা, যায়েদকে শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা জাফরুন ফাউসিবা, যায়েদ শহীদ হওয়ার পর এরপর পতাকা নিয়েছে জাফর, জাফরকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা আব্দুল্লাহ ইবনু রাওয়াহা ফাউসিবা, এরপর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা নিয়েছে, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে। নবীজি বলেন, সুম্মা আখাযাহা খালিদ ইবনুল ওয়ালিদ আন গায়রি ইমরাতিন ফাফুতিহা লা। এরপর খালিদ ইবনুল ওয়ালিদ পতাকা নেওয়ার পর আল্লাহ তাআলা খালিদের নেতৃত্বে মুসলমানদেরকে মুতার প্রান্তরে বিজয় দান করে দেয়। এগুলা বলতে বলতে নবীজি বলেন, শোনো, যারা শহীদ হয়ে গেছে, মা ইয়াসুরুহুম আন্নাকুম ইনদানা, যারা শহীদ হয়ে গিয়েছে তারা আমাদের মাঝে থাকুক এটা তাদের পছন্দ না। তারা শহীদ হওয়ার পর এখন যে আনন্দে নিয়ামতের মধ্যে আছে এটাই তাদের পছন্দ, তারা তাদের পছন্দের জায়গায় থাকুক, এটা তাদের পছন্দ। এটা বলতে বলতে ওয়াআইনাহু তাযরিফান, নবীর চোখ থেকে পানি পড়তেছে। কেন? ওই যে সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে, তাদেরকে তো এই জগতে আর দেখা যাবে না, এজন্য নবীর চোখ থেকে তাদেরকে হারানোর ব্যথায় নবীর চোখ থেকে পানি পড়তেছে। এগুলো হলো মায়ার কান্না, দয়ার কান্না। এগুলো আজকের এক নম্বর আলোচনা। দুই।